Wow, beautiful. Vimax আরও নতুন একটা বাটন ফোন মার্কেটে এনেছে, একেবারে তাক লাগিয়ে দিয়েছে, vimax V seven two. এই ফোনটিতে সব কিছু কিন্তু একেবারে অতিরিক্ত অতিরিক্ত থাকছে, একটা বাটন ফোনে যা সচরাচর থাকে। আর ভাই এর মডেলটা তো দেখতেই পাচ্ছেন, একেবারে নতুন কিছু করার চেষ্টা করেছে কোম্পানি। তবে সম্পূর্ণ ফোনটি কিন্তু প্লাস্টিক বিল্টের এবং এই ফোনটি কিন্তু চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে আছে। ফোনটির মডেলটা কেমন ছিল অবশ্যই কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, আমার কাছে বেশ ভালোই লেগেছে। অবশ্য বাটন ফোনে এত কিছু প্রয়োজন হয় না, সাদামাটা হলে বেটার হয়। তবে এই ফোনটির ডিজাইনটা কিন্তু বেশ নজর কাড়তে বাধ্য। ফোনটির একদম নিচ বরাবর গেলে কিন্তু মাইক্রো ইউএসবি পোর্ট থাকবে, three point five M M headphone jack থাকবে, মাইক্রোফোন থাকবে। তবে ফোনটি কিছু ব্যতিক্রম করা হয়েছে, যেটা দেখতে পাচ্ছেন ফোনটি কিন্তু এভাবেও রেখে দিতে পারবেন, সেক্ষেত্রে সমস্যা নাই। এবং একদম বিশাল বড় সাইজের একটা টর্চ থাকবে, আর এই টর্চ ইউজ করার জন্য সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকছেই। প্রত্যেকটা ফোনে আমরা এখন দেখতে পাচ্ছি যে সাইড ডেডিকেটেড টর্চ সুইচ থাকে, আর এই জিনিসটা থাকা কিন্তু মোটামুটি বেশ ভালো। যারা টর্চের জন্য ফোন কেনেন তারা খুব সুন্দরভাবে কিন্তু ইউজ করতে পারবেন একেবারে টর্চ হিসেবেও। এছাড়া ফোনটিতে থাকছে ক্রিস্টাল কিপ্যাড, যেটা আমরা গ্লাস কিপ্যাড নামে চিনি, দেখতেই পাচ্ছেন, এবং তিন হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি থাকছে। আর কল কোয়ালিটির নেটওয়ার্ক, এটা নিয়ে আলোচনা করব। তার আগে ফোনটির রেয়ার প্যানেলটা ওপেন করে নেব। রেয়ার প্যানেলটা কিন্তু মোটামুটি ছিল, একেবারে যে চমৎকার সেটা কিন্তু বলা যাবে না। তবে প্যানেলটার উপরে কিন্তু আঠা জাতীয় কিছু একটা এটা লাগানো আছে, মোটামুটি বেশ কিছু প্রেশার পড়লে ছুটে যাওয়ার কিন্তু সম্ভাবনা একেবারে প্রবল। আর একবার হারিয়ে গেলে কিন্তু ফোনটি মোটামুটি দেখতে বেশ খারাপই লাগবে, যেটা দেখে মনে হলো। যাই হোক, ফোনটি নিয়ে একদম নিচ বরাবর গেলে নেটওয়ার্ক এন্টিনা মিসিং, তার মানে ভিতরে আছে। এবং ফোনটিতে দুইটা সিম কার্ড ইউজ করা যাবে, একটা একেবারে বড় একটা ছোট করা যাবে, এবং একটা এইচডি কার্ড যেখানে বত্রিশ জিবি পর্যন্ত সাপোর্ট করবে এই ফোনটিতে। আর সবচাইতে মজার তথ্য হচ্ছে যে ফোনটিতে পাওয়ারফুল নেটওয়ার্ক, পাওয়ারফুল নেটওয়ার্ক পাবেন কিনা এই বিষয়ে গুরুত্বপূর্ণ কথা থাকবে। এবং ফোনটির যে মূল বডিটা এটা মোটামুটি ছিল, একেবারে যে কোয়ালিটি ভালো করেছে সেটা বলা যাবে না। তবে ফোনটির এখানে কিন্তু কোনো স্পিকার থাকছে না। এখন মূল বিষয় হচ্ছে স্পিকার তো নাই, তবে থ্রি ডি সাউন্ড এখানে তারা দাবি করতেছে, কিন্তু সাউন্ড কি লাউড আসবে কিনা এই বিষয়ে কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলবো। যেহেতু পিছনে স্পিকার নাই, সেক্ষেত্রে কি আপনার সাউন্ড লাউড আসবে কিনা। আর এই ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে আমরা একটা চার্জার এবং একটা ওয়ারেন্টি কার্ড ফোনটির সাথে থাকবে। আর ফোনটির সাথে থাকবে একটা তিন হাজার মিলি এম্পিয়ারের ব্যাটারি। এটিতে কিন্তু থাকছে তিন হাজার মিলি এম্পিয়ারের একটা ব্যাটারি। আর এই তিন হাজার মিলি এম্পিয়ার ব্যাটারি দিয়ে অনায়াসে কিন্তু আপনি তিন দিন, চার দিন, পাঁচ দিন ব্যবহারের উপর নির্ভর করে চার্জ নিতে পারবেন। তবে আপনার এই ফোনটি চার্জ ফুল করতে কিন্তু মোটামুটি দুই ঘন্টা প্লাস সময় দিতে হবে।
আর এই ফোনটির এছাড়াও থাকছে টু পয়েন্ট ফোর ইঞ্চ একটা ডিসপ্লে, এবং ডিসপ্লেটা একটু কার্ভ করার কারণে কিন্তু ফোনটি বেশ চমৎকার লাগতেছে, যেটা আমি ভিডিওর প্রথমেই বলেছি। তবে ফোনটির সাইজটা কিন্তু একেবারে বড় নয়, একেবারে ছোট নয়, মিডিয়াম সাইজ হবে, তবে কিছুটা মোটা হবে, যেহেতু ফোনটির ব্যাটারি থাকছে বিশাল এবং ফোনটি একটা স্টাইলিশ ফোনই বলা চলে। যাই হোক, এত কিছু দিয়ে এই ফোনটির প্রাইস কত সেটাও জানতে পারবেন। এবং এই ফোনটির যে কিপ্যাডগুলো, ফোনটির কিপ্যাড থাকছে গ্লাস কিপ্যাডের এবং অক্ষরের সাইজটা কিন্তু মোটামুটি বেশ বড় বড় আছে। আর এই ধরনের ফোনগুলো কিন্তু ভাই আর যা হোক দেখতে মোটামুটি বেশ চমৎকার লাগে। তবে এই ফোনটির যে ভাইব্রেশন, এটাও কিন্তু বেশ দুর্দান্ত। যারা ভাইব্রেশনের জন্য ফোন খুঁজতেছেন তারা চোখ বুজে কিন্তু কিনে নিতে পারেন, কারণ ফোনটির ভাইব্রেশনটা অনেক স্ট্রং থাকবে। আর ফোনটির জয়স্টিকটা আমরা এখানে স্টিল ফ্রেম দেখতে পাচ্ছি, গ্লাস এবং স্টিল ফ্রেম মিশ্রিত আছে। আর এই ধরনের জয়স্টিক মোটামুটি বেশ সুন্দরভাবে চালানো যায়, তবে একটা সময় যে রংটা উঠে গেলে কিন্তু তখন একেবারে সাদা হয়ে যাবে। যাই হোক, ফোনটিতে two point four inch display এবং ডিসপ্লের ব্রাইটনেসটা মোটামুটি ঠিকঠাকই ছিল। তো বড় একটা ফোনে vimax মাত্র একশো মেসেজ ক্যাপাসিটি দিয়েছে ফোনটিতে, তারা বরাবরই এই কাজটা করে থাকে। তাছাড়া জিপিআরএস থাকছে, ফোনটি কিন্তু হারিয়ে গেলেও পেতে পারেন। এবং এছাড়াও miss call, dial call, receive কলের মতো অপশন থাকবে। এবং ফোনটির কন্ট্যাক্ট ক্যাপাসিটি আমরা দেখবো, তার আগে দেখে নিচ্ছি এখানে গ্রুপ কলেও কিন্তু কথা বলার ব্যবস্থা আছে। এই জিনিসটা মোটামুটি বেশ সুন্দর। তাছাড়া ফোনটিতে কিন্তু স্পিড ডায়াল থাকবে, স্পিড ডায়াল দিয়ে কথা বলতে পারবেন। এবং ফোনটিতে এক হাজার কন্ট্যাক্ট ক্যাপাসিটি থাকছে, এটা মোটামুটি বেশ দুর্দান্ত। এবং ফোনটিতে থাকবে এফ এম রেডিও, আপনি চাইলে কিন্তু হেডফোনবিহীনও এফ এম এই ফোনটি দিয়ে শুনতে পারবেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। এবং এই ফোনটিতে থাকছে সেই কাঙ্ক্ষিত প্রোফাইল। আর রিংটোনের সাউন্ড তো শোনাটা একেবারে বাধ্যতামূলক। চলুন দেখি আমরা রিংটোনের সাউন্ড কেমন ছিল। যাই হোক, ফোনটিতে কিন্তু তিনটা রিংটোন থাকবে এখানে, আর এই রিংটোন নিজস্ব রিংটোন ইউজ করতে পারবেন। আর মূল আকর্ষণে যাওয়ার আগে বলেন চাচ্ছি ভাই, আপনি আমার চ্যানেল নতুন হলে ভাই এখন একটা সাবস্ক্রাইব করে দেন, কারণ প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করি, একটু তো সাবস্ক্রাইব যদি না করেন কিভাবে হয়। যাই হোক, এই ফোনটিতে এছাড়াও কিন্তু থাকবে সে কাঙ্ক্ষিত টুলস, আর এখানে ওয়ার্ল্ড ক্লক থাকবে, ক্যালকুলেটর, ক্যালেন্ডার এবং ব্লুটুথ থাকবে। তবে এই ফোনটির ব্লুটুথের রেঞ্জটা কিন্তু মোটামুটি বেশ চমৎকার ছিল। মাল্টিমিডিয়া থাকবে, গেলে একটা ক্যামেরা আর জিরো পয়েন্ট জিরো এইট এমপির ক্যামেরা থাকবে, ছবি তুলতে পারবেন। তবে হ্যাঁ, কিছু স্টোরেজ পাবেন দু চারটা ছবি রাখার মতো, তবে এইচডি কার্ড কিন্তু ঢুকানো লাগবে। এছাড়া ফোনটিতে সাউন্ড রেকর্ডার থাকবে, রেকর্ড করতে পারবেন। এবং ফোনটিতে মাই ফাইলস থাকবে, মেমোরি কার্ড ঢুকালেও শো করবে এবং একসাথে তিনটা অ্যালার্ম সেট করার সুবিধা থাকবে এবং গেমস থাকবে। তবে সবচাইতে সুখের বিষয় হচ্ছে এই ফোনটির গেমসগুলো একদম ফ্রি, কোনো প্রকার কিনে খেলতে হবে না, মন মতো খেলতে পারবেন। ছাপের খেলাটাও আছে। কল সেটিংসে ঢুকলে কিন্তু সেই কাঙ্ক্ষিত অটো কল রেকর্ড অপশনটা, এখান এখান থেকে অল কলগুলো আপনি রেকর্ড করতে পারবেন। তবে অবশ্যই সেক্ষেত্রে এইচডি কার্ড ঢুকিয়ে নিতে হবে। টাইম অ্যান্ড ডেট থাকবে, ল্যাঙ্গুয়েজ থাকবে ফোনটিতে, বাংলাতে করে নিতে পারবেন, শর্টকাটস থাকবে এবং রিসেট দেওয়ার প্রয়োজন হলে চারটা শূন্য প্রেস করতে হবে। আর ডিসপ্লের ব্রাইটনেস চাইলে আরও একটু বাড়িয়ে নিতে পারবেন, সিকিউরিটি লক করে রাখতে পারবেন। এসওএস অপশনটাও কিন্তু ফোনটির ভিতরে আছে।
অনেকেই এই ফোনটার যে অপশনটা এটার জন্য ফোন করে থাকেন, কিন্তু এই ফোনটিতে কিন্তু এই অপশনটা আছে। ফ্লাইট মোড দেখতে পাচ্ছি আমরা। তাছাড়া ফোনটিতে থাকবে এখানে সিম কার্ড অপশন, যেটা সিম ঢুকালে ওপেন হবে। এই ছিল ফোনটির মোটামুটি যে সমস্ত হাইলাইটেড ফিচার্স ছিল। এখন দেখার বিষয় যে এই ফোনটি কোম্পানি দাবি করতেছে এখানে পাওয়ারফুল নেটওয়ার্ক। তারা প্রত্যেকটা ফোনে কিন্তু পাওয়ারফুল নেটওয়ার্ক দাবি করে, এখানে সুপার স্লিম দাবি করছে, কিন্তু ফোনটিতে মোটামুটি কিন্তু একেবারে স্লিম ছিল না, যেটা ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, কল কোয়ালিটি নেটওয়ার্কে যাওয়ার আগে এক নজরে বলে দিতে চাচ্ছি কি কি ইউজ করা যাবে এই সুন্দর ফোনটিতে। তার আগে ফোনটির প্রাইস কত ছিল ভাই? এত সুন্দর phone, crystal keypad, dual SIM card, two point four inch display এবং তিন হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ট্রং ভাইব্রেশন, বত্রিশ G B memory card, auto call record, বিশাল সাইজের টর্চ এবং M P three, M P four player. তাছাড়া কিউবিজি একটা ক্যামেরা দিয়ে কিন্তু এই ফোনটির প্রাইস রাখা হয়েছে মাত্র বারোশো টাকা। এইটি কিন্তু মোটামুটি বেশ দুর্দান্ত বাজেটে এই ফোনটি স্টাইলিশ একটা ফোন। এখন মূল আকর্ষণ যে এই ফোনটির সেই কাঙ্ক্ষিত কল কোয়ালিটি কেমন হতে পারে। এই ফোনটি দিয়ে আমি মোটামুটি বেশ কল করেছি, ফোনটি দিয়ে কল এসেছে, ফোনটি দিয়ে কল আমি নিজে করেছি। তবে সবচাইতে মজার খবর হচ্ছে এই ফোনটির কলের সাউন্ড লাউডে একেবারেই আসে না। অনেকেই বলে থাকেন যে ভাই সাউন্ড লাউডে আসে না, এমন একটা ফোনের খোঁজ দেন। তাদের জন্য অনেকদিন পর vimax একটা সুখবর কিন্তু দিয়া দিছে, এই ফোনটির সাউন্ড লাউডে একেবারেই আসে না। কিছুটা সাউন্ড ওভার হয়ে আসে কিন্তু লাউডে আসে না, কিন্তু আশেপাশের মানুষজন শুনতে পাবে না, মোট কথা এইটুকু বলতে পারি। এছাড়া ফোনটির যে নেটওয়ার্ক এটাও কিন্তু মোটামুটি বেশ সুন্দর এবং স্ট্রং ছিল, সেক্ষেত্রে কিন্তু কোনো প্রবলেম নেই। এখন কথা হচ্ছে যে এই ফোনটি আপনার কাছে কেমন লেগেছে। ফোনটির মডেল কিন্তু একেবারে নতুনত্ব করার চেষ্টা করেছে কোম্পানি এবং বেশ ভালোই লেগেছে আমার কাছে। আর এছাড়াও এই ফোনটির যে প্রাইস, ফোনটির যে ফিচার্স, এটাও কিন্তু মোটামুটি বেশ সব কিছু ঠিকঠাকই ছিল। তাহলে এই ফোনটিকে আপনি কিনতে পারেন। আমি বলবো এই ফোনটি একবার আপনি ট্রাই করে দেখতেই পারেন, মোটামুটি দেখতেও সুন্দর। যারা একটু স্টাইলিশ ফোন খুঁজে বেড়ান এবং মোটামুটি ভালো সব কিছু থাকবে একের ভিতরে, তারা কিন্তু চাইলে এই ফোনটি পছন্দের লিস্টে রাখতেই পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, আগামীকাল দেখা হচ্ছে আরও নতুন কোনো আকর্ষণীয় বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MD nipu ahmed চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।